লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
খুলে অ্যাম্বুলেন্সের সাথে মালিশ করা শুরু করছে। জিজ্ঞেস করলাম, সোমাদেশ কই? সে অ্যাম্বুলেন্সে। হাত লাগাস কই? অ্যাম্বুলেন্সে। হাজি রুমাল লাগাস কই? অ্যাম্বুলেন্সে। কেন? সে ভেতরে আমিরের লাশ। তো আমরা যদি মাজারে চুমা দেওয়ার কারণে মাজার পূজারি হই, তোরা তো অ্যাম্বুলেন্সকে চুমু দেওয়ার কারণে অ্যাম্বুলেন্স পূজারি হয়ে হয়ে থাকো। তোমরা সরাসরি বসো না কেন? আমরা তো বসতে চাই, আমরা তো সমাধান করতে চাই। আমরা কোন মাহফিলে পাথর মেরেছি? আমাদেরকে বলে মাজার পূজারি, আছে না এরকম? আমরা মাজারকে সম্মান করি কি করি না? আমরা মাজারকে সম্মান করি, তবে মাজারে অবৈধ নারী পুরুষের অবাধ মেলামেশা এটাকে সমর্থন করি। এটার সাথে সুন্নিদের কোনো সম্পর্ক? আমরা জিয়ারত করি, আমরা কি করি? মাজারে যাই। মাজার মানে কি? আল্লাহর ওলি যেখানে আরাম করছে সেটার নাম মাজার। কথা ঠিক কিনা? তাহলে মাজার হয় কার? বান্দার। অর্থাৎ যিনি ইন্তেকাল করে ওনার মাজার হয়, যিনি ইন্তেকাল করে না ওনার মাজার হয় না। তো আমরা মাজারে গিয়ে জিয়ারত করি, তারা বলে মাজার পূজা। তাহলে ইবাদত হয় কার? আল্লাহর। তো আল্লাহর কি কোনো মাজার আছে? আল্লাহ কি মরে গেছে? আল্লাহর কি ইন্তেকাল হয়েছে? তো তারা বলে মাজার পূজা, মাজার পূজা। আরে বেকুব, মাজার তো হয় বান্দার, আল্লাহর তো মাজার হয় না। আল্লাহর তো ইন্তেকাল নাই। আল্লাহ তখনও ছিলেন, এখনো আছে। সবাই যখন শেষ হয়ে যাবে তখনও মাওলা আছে না নাই? তো আমরা মাজারে গিয়ে সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহা কোনো হিন্দু পড়ে? আমরা মাজারে গিয়ে সূরা ইখলাস পড়ি, সূরা ইখলাস কোনো বৌদ্ধ পড়ে? আমরা মাজারে গিয়ে কোরআন শরীফের যেই সূরাগুলো সহজ এগুলা পড়ি, কোরআন শরীফের কোন সূরা কোন চাকমা পড়ে? আমরা মাজারে গিয়ে দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ কি কোনো নাস্তিকে করে? আমরা মাজারে গিয়ে মাওলার দরবারে দুই হাত তুলে দোয়া করি, এই দোয়া কি কোনো মুশরিকে করে? তাহলে সূরা ফাতিহা পূজা হবে, সূরা ইখলাস পূজা হয়, কোরআন তেলাওয়াত পূজা হয়, দরুদ শরীফ পূজা হয়। তা আমি বলি কিরে, কোরআন পড়ে মুসলমান, সূরা ফাতিহা পড়ে মুসলমান, সূরা ইখলাস পড়ে মুসলমান, আল্লাহর দরবারে দোয়া করে মুসলমান, তার কাছে পূজা মনে হইল কেন? তখন ভাবনা চলে আসলো, যার জন্ম মূর্তির সামনে হয়েছে তার কাছে সবগুলো পূজা মনে হয়।
যাদের জন্ম কোথায় হয়েছে? মূর্তির সামনে, মূর্তির সামনে। সেই জন্য মূর্তির সামনে যাদের জন্ম ওরা সবাইকে পূজার ফতোয়া দেয়। আছে না না এরকম? এখন আসেন মাজারে গিয়ে আমরা জিয়ারত করি, সেই জন্য আমরা নাকি মাজার পূজারী। মাজারে গিয়ে আমরা একটা সুমা দিছি, সেই কারণে নাকি আমরা মাজার পূজারী। আছে না নাই? তো যারা আমাদেরকে মাজার পূজারী বলে ওনাদের আমিরও মারা গিয়েছিল, জানেন তো? তো মারা যাওয়ার পরে অ্যাম্বুলেন্স চাচ্ছে, কোত্থেকে? ঢাকা থেকে। কোন দিকে? চট্টগ্রামে। তো অনেক চট্টগ্রামে যাওয়ার পরে ওখানে আমাদের যাদেরকে মাজার পূজারী বলে, আমরা যাই নাই, যারা আমাদেরকে গালি দেয় ওরা গিয়েছে। তো দেখলাম অনেকে ওই অ্যাম্বুলেন্স ধরে চুমা দিচ্ছে। ভিডিও আছে আপনাদের কাছে? আমার কাছে আছে। তো তারা অ্যাম্বুলেন্সে কি দিচ্ছে? চুমা দিচ্ছে। আবার কেউ কেউ দেখলাম হাত লাগাইয়া বুকের সাথে মালিশ করছে। আবার কেউ কেউ দেখলাম হাজি রুমাল খুলে অ্যাম্বুলেন্সের সাথে মালিশ করা শুরু করছে। জিজ্ঞেস করলাম, চুমা দেশ কই? সে অ্যাম্বুলেন্সে। হাত লাগাস কই? অ্যাম্বুলেন্সে। হাজি রুমাল লাগাস কই? অ্যাম্বুলেন্সে। কেন? সে ভেতরে আমিরের লাশ। তো আমরা যদি মাজারে চুমা দেওয়ার কারণে মাজার পূজারি হয়ে, তোরা তো অ্যাম্বুলেন্সকে চুমু দেওয়ার কারণে অ্যাম্বুলেন্স পূজারি হয়ে গেছে। তাহলে মাজারকে চুমু দেওয়ার কারণে যদি আমরা মাজার পূজারি হই, তারা কি পূজারি? তো অ্যাম্বুলেন্স পূজারি কখনো পেশাবের দিয়ে চলে যায়, কখনো পায়খানা দিয়ে চলে যায়। তো যাদের ফতোয়া মিলাদুন নবীর তাবারুককে গু বলে, তারা অপবিত্র জিনিসকে চুমা দেয়। আর আমরা ভাগ্যবান, আল্লাহর ওলির মাজারকে চুমু দিই। তো ভাগ্যবান না অভাগ্যবান? এটা বলেছি, আমাকে একজনে বলেছে, এখানে অনেকেই সুন্নিদেরকে নাকি মাজার পূজারি বলে। তো আমরা মাজার পূজা নয়, মাজার জিয়ারত। কেন? আমার নবী নিজেই জিয়ারত করেছেন। তো নবী কি মাজার পূজারি ছিল? মা আয়েশা, মুসলিম শরীফের হাদিস, কোন শরীফের? কিতাবুল জানায়েজ অধ্যায়ের নাম। মা আয়েশা বলে, যত রাত আমার নবী আমার ঘরে ছিল, এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন। রাত যখন গভীর হতো আমার নবী উঠে যেতেন, ওযু গোসল করে তাহাজ্জুদ পড়তেন। যখন ফজরের টাইম হতো তার ঘন্টা খানিক আগে আমার নবী ঘর থেকে বের হতেন। আমি আয়েশা মাঝে মাঝে দেখতে যাইতাম নবী যাই কোথায়, পিছনে পিছনে হাঁটতে লাগলাম, দেখি নবী মসজিদে যায় নাই। নবী মসজিদে না গিয়ে জান্নাতুল বাকিতে গিয়ে আমার নবী নিজেই জিয়ারত করছে।
তাহলে নবী জিয়ারত করার পক্ষে না বিপক্ষে? তাহলে ফতোয়া নবীর মানবো না মোল্লার মানবো? এগুলো যখন বলতে যাই আমি খারাপ হয়ে যাই, এগুলো যখন বলতে যাই বলছে উনি হিংসা করে। তা আমি কই হিংসা করলাম? যদি মা বাবার বৈধ সন্তান হয়ে থাকো তোমরা সরাসরি বসো না কেন? আমরা তো বসতে চাই, আমরা তো সমাধান করতে চাই। আমরা কোনো মাহফিলে পাথর মেরেছি, আমরা কারো গাড়িতে হামলা করেছি, আমরা কাউকে কোনোদিন ছুরি দেখাইছি? কিন্তু হুসাইন থেকে শুরু করে শহীদ ফারুকি পর্যন্ত তারা বারবার জবে করে দিয়েছে। সেই জন্য যারা গর্দান নেয় দিদি, যারা গর্দান দেয় ওদের নাম হোসাইনি।